যখন বেড়ে যায় ভোজের আয়োজন, সুগন্ধে তখন হয় প্রায় অর্ধভোজন। সম্মুখে থরে থরে সাজানো একাধিক ব্যঞ্জন, আহারাদি ভরিয়ে তোলে মনোরঞ্জন। একে একে আহার আসে নানা রকম, ভোজনবিলাসী দেখে তা লুকাতে পারে না শরম। ওরে ও ভোজনবিলাসী কেবল মহাভোজে বিশ্বাসী, নানা রকম ভোজনে তাকে করে আশ্বাসী। ফুরফুরে হাওয়াতে ভেসে আসে তার গন্ধ, ঘুমন্ত অবস্থায়ও সে পায় আনন্দ। ভোজন দেখা মাত্রেই হয় তারা আনন্দে বিভোর, পেলে কাছে একছত্রে রাজার মতো দেখায় জোর। ওরে ও ভোজন বিলাসী, মহাভোজ হলেও তাতে থাকতে পারে বিদ্বেষী। ভোজ দেখে নিজেকে সামলাতে না পারো, কি হবে পরে না ভেবে বলো আরও দাও আরও আরও। ভোজন বিলাসীর খাওয়া দেখে কেউ নাহি খেতে বসে, বলে দেখি আগে কতখানি ভোজন থাকে অবশেষে। নানা রকম খাবারের গন্ধে চারিদিক ম ম, ভিন্ন স্বাদের খাবার দেখতে খাবার দেখে সকলে থ। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম ঘ্রাণেও ভোজন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কবিতাটি ভালো লাগলে একটি লাইক দেবেন। ধন্যবাদ।